আজ সকাল থেকে কোনো রকমই ভিডিও করার টাইম পাইনি, মানে ব্লগটা স্টার্ট করব সেই টাইমটাও আজকে পাইনি। তো দেখো, আজকে একদম রেডি টেডি হয়েই তোমাদের সামনে এসেছি। তো সকালবেলা থেকে একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম, একটু না অনেকটা রান্নাবান্না সেরে তারপরে মানে যাবতীয় সব কাজ সেরে এখন রেডি হয়েছি। আজকে কোথাও যাচ্ছি, তো কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা দেখতে পাবে। তার আগে বলে নিই, welcome back to my channel Ruma Ansh. আমি রুমা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও ভালোই আছি, অংশও ভালো আছে। তো এখন খুশি মেজাজে ও রেডি টেডি হয়ে গেছে, তোমাদের দাদাভাইও রেডি হয়েছে, আমি তো রেডি হয়ে তোমাদের সামনেই আছি। এই যে দেখো, আমি আজকে এই শাড়িটা পরে নিয়েছি, জানো তো, এই শাড়িটা খুবই মেমোরেবল বলতে গেলে। এই শাড়িটা আমার প্রথম ম্যারেজ অ্যানিভার্সারিতে আমার মা বাবু দিয়েছিল। তো এই শাড়িটা কিন্তু আমার সেরকম একটা পরা হয়নি, একদিন পরেছিলাম, তাও আধ ঘন্টা বা 1 ঘন্টার জন্য আমি পরেছিলাম। আর যখন দিয়েছিল তখন তো পরাই হয়নি, কারণ ওই সময় তো আমি প্রেগনেন্ট ছিলাম, তো ওই সময় আর পরা হয়নি, বা এর পরেও পরা হয়নি। তো এই যে দেখো, কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম। এই হলো কসবা কালীবাড়িতে আমাদের আজকে একটা নিমন্ত্রণ আছে, বিয়ের নিমন্ত্রণ না গো, বিয়ে না ঠিক, এটাও একটা বিবাহ বার্ষিকীরই নিমন্ত্রণ। আমাদেরই একজন দিদির আজকে বিবাহ বার্ষিকী। তো এদিকে এই যে দেখো, ওনারা কিন্তু সবাই আমাদেরই, মানে আমাদের বাড়ি থেকেই আসা, মানে আমার শাশুড়ি মাও এসেছিলো, তারপরে অংশের পিপি, সবাই সবাই এসেছিলো। তো ওরা আগে এসেছে, ওরা গাড়ি করে এসেছে, তারা 5-6 গাড়ি গেছে, ওরা একটু তাড়াতাড়িই গেছে, কারণ এখানে মায়ের সামনে পুজো টুজো হয়েছে, মাকে পুজো টুজো দিয়েছে, শাড়ি টাড়ি পরানো হয়েছে। আর আমি তোমাদের দাদাভাই সহ একটু পরে গিয়েছি, মানে আমি যখন অংশকে ঘুম পাড়াতে যাচ্ছি তখন ওরা বেরিয়ে গেছে। আর আমি অংশকে ঘুম পাড়িয়েছি, তারপর অংশ ঘুম থেকে উঠেছে, অংশকে ভাত খাইয়ে তারপর আমি রেডি হয়ে তারপর মানে 2:30 নাগাদ আমি বাড়ি থেকে বেরিয়েছি, ঝটপট রেডি টেডি হয়ে তারপর বেরিয়েছি, এই আর কি। কারণ আমি এত তাড়াতাড়ি অংশকে নিয়ে গেলে না ওর দুপুরের ঘুমটা না হলে ও খুব বিরক্ত করে, তাই জন্য আমি একটু পরেই বেরিয়েছিলাম আর কি। তো এখানে ওদের এখানের পূজাটা শেষ, বাট ওইখানে মানে আরও যে অনুষ্ঠানটা আছে ওইটা রয়ে গেছে। তো যে দেখো, মায়ের সামনে গেলে না খুব ভালো লাগে। আর এই যে কোনো মন্দির বলো বা কালীবাড়ি বলো, দেখবে একদম ঠান্ডা থাকে পরিবেশটা, আমার তো বেশ ভালো লাগে। তো আমাদের এই কসবা কালীবাড়িটা না তোমার মনটা একদম জুড়িয়ে যাবে, যারা আসোনি অবশ্যই আসবে, মানে কি বলবো। আর আজকে না আমি ওই দেখো আমাদের কসবা কালীবাড়ির পুকুরটা দেখা যাচ্ছে, আমি আজকে ওইখানে আর যাইনি, অনেকটা পথ হেঁটে যেতে হবে একটা কথা, আর আরেকটা কথা আমাদেরকে ওই দিকে হোটেলে ডাকছিল, তো এই জন্য মায়ের, আমি তো কদিন আগেই এসেছিলাম কসবা কালীবাড়িতে, তোমরা সবাই দেখেছিলে, তো এই জন্য আজকে আর ওই যাইনি আর কি পুকুরে। তো এখানে দেখো এই যে হোটেলটা, এই হোটেলে আমাদের আজকে নিমন্ত্রণ, যে দিদির বিবাহ বার্ষিকী, এই দিদির অনুষ্ঠানটা এখানে হবে, মানে খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুই এখানেই হবে। ওইখানে মায়ের সামনে পুজো হয়ে গেছে। তো এখানে দেখো হোটেলটা বেশ ভালোই লেগেছে। আর একটু ঝিরঝিরি বৃষ্টিও পড়ছিল। এই যে দেখো দিদির সঙ্গে পরিচয় করিয়ে দিই তোমাদের। এই দেখো সবাই বসে আছে, বরযাত্রী কন্যাযাত্রী। যাই হোক, তো এই যে এইটা হলো দিদির মেয়ে, দিদির মেয়ে ছেলে সবাই গিয়েছে। তো এই যে দেখো ওদের জন্য আবার সবটাই অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। কেক কাটিং হবে, সিঁদুরদান হবে, মালা মুকুট সবই নেওয়া হয়েছে। তো এগুলি সবই হচ্ছে, মানে বিয়েতে যা যা কিছু হয় সেরকমভাবেই। তো দিদির বিয়ে হয়েছে অনেক বছর হয়েছে, 27 বছর মনে হয় আজকে অ্যানিভার্সারি। তো এই যে দেখো মুকুট পরিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখো ফুলদা আর ফুলদি মিলে দুষ্টামি করছিল। তো আমরা এখানে সবাই দাঁড়িয়েছিলাম। তারপরে বলছিল যে, আর জানো তো এখানে কারেন্ট চলে গেছে। কারেন্টটা চলে যাওয়ার একটাই কারণ, কারণ আজকে জানো তো সবাই আজকে রথ, তো এই রথের জন্য কারেন্টটা অফ করে রাখা হয়েছে, কারণ রথ টান পড়লে কারেন্টটা থাকলে ভীষণ বড় বিপদ ঘটে যেতে পারে, যেটা নাকি আমরা সবাই সাক্ষী রয়েছি। গত বছর আমাদের ত্রিপুরা কমলপুরে যে একটা ঘটনা ঘটেছিল, সেটা একটা মর্মান্তিক দুর্ঘটনা, সেটা মানে মনে পড়লে আর ভালো লাগে না। তো যাই হোক, এই জন্য সব দিকে কিন্তু কারেন্টটা অফ করে দেওয়া হয়। তো যাই হোক, তো এখানে দেখো এখানে এদের চলছে ফটো সেশন। তো ফটো সেশন শেষ হওয়ার পরে সবাই গিফট দিচ্ছে। আর সবাই, যেহেতু বিয়ের সময় তো আমরা সবাই ছিলামও না, তো এখানে আমার শাশুড়ি মা দিয়ে দিচ্ছে দেখো। তো এখন আর কি দেওয়া যায়, এখন বেশ ভালো লাগে যদি ঠাকুরের জিনিস টিনিস দেওয়া হয়। তো এই জন্য আমাদের একটা নিয়ে আসলো পিতলের একটা বড় একটা গামলা বাটি, তো এটাই দিয়ে দিল। সবাই দিয়েছে, সবাই কিছু না কিছু একটা দিয়েছে। তো আমি তো আর সবারটা ভিডিও করতে পারিনি। তো এখানে চলো বর বধূর সিঁদুর দান হচ্ছে। এটা তো মানে কি বলবো, একটা মুহূর্ত সবার জীবনে, এটা একটা সুন্দর মুহূর্ত। তো এই যে দেখো দিদিকে কিন্তু আজকে বেশ সুন্দর লাগছিল, মনে হয় পার্লার থেকে সেজে গিয়েছিল, আমি ঠিক জানি না। একা একা সাজতে তো অনেকটা টাইম লাগে না, তো সাজটা মানে ফিনিশিংটা ভালো, এর মানে আমি বুঝতে পারলাম যে না মনে হয় পার্লার থেকেই সেজেছে। তো যাই হোক, কালকে কিন্তু আমাদের, গতকাল কিন্তু আমাদের হলদিরও নিমন্ত্রণ ছিল, হলদি সেরেমনিও করেছে, বাট আমি যেতে পারিনি। সেটার জন্য দাদা অনেকটাই রেগে গেছে, মানে দিদির হাজব্যান্ড অনেকটাই রেগে গিয়েছিল। তো অনেকবারই বলছিল কালকে যাওনি তোমরা, এটা কিন্তু কাজটা ভালো করোনি। তো এইদিকে দেখো কেক কাটিং টাটিং সব হয়ে গেছে, সিঁদুরদান মালা বদল সব হয়ে গেছে। এখন আমরা সবাই খাবার পালা। তো আমরা এখানে ডাইনিংয়ে চলেও এসেছি, আর ওইদিকে বাংলাদেশটা দেখা যাচ্ছিল, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর এদিকে দেখো ওইখানে প্রোগ্রাম শেষ করে আমরা এখন বাড়ি ফিরছি, আর আকাশ ভরা মেঘ দেখতে পাচ্ছ, সব মেঘ কিন্তু, মানে কখন আবার ঝাঁপিয়ে বৃষ্টি নামবে বলা যাচ্ছে না। তো এইদিকে আসার পথে ওরা তো সবাই রয়েছে, ওরা গাড়ি করে আসবে, আমি আর তোমাদের দাদাভাই চলে এসেছি। আমরা বাইকে গিয়েছিলাম, বাইকেই চলে আসছিলাম আর কি।
কথা হলো আমাদের আরেকটা নিমন্ত্রণ আছে, তো এই জন্য আমাকে তাড়াতাড়ি আসতে হলো। আর এদিকে তোমাদের দাদাভাই আবার ওই বাঁশকরুল দেখেছে, তো বাঁশকরুল দেখে বলছে যে বাঁশকরুল কিনবে। এখানে আমি আর অংশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কিভাবে বাঁশকরুলটা মানে রেডি করে দিচ্ছিল আর কি। তোমাদের দাদাভাই না আবার বাঁশকরুলটা ভীষণ পছন্দ করে, ও খুব ভালোবাসে বাঁশকরুল খেতে। তো এই যে দেখো এদিকে আসছিলাম, আজকে তো রথযাত্রা, তো সেটা তো সবাই জানো। এই যে দেখো, মানে আমি মনে মনে ভাবছিলাম, ডাকছিলাম যে আমি কখন রথ মানে ধরতে পারবো, একটু টানতে পারবো। অংশের জন্মের পরে জানো তো প্রত্যেকটা বছর আমি ওকে দিয়ে রথ টানিয়েছি, কিন্তু এই বছর বাড়িতে নেই, তো এই জন্য ভাবছিলাম যে এবার কি পারবো না, পারবো না। জগন্নাথ দেবের মানে এরকম কৃপা, চোখের সামনে মানে রাস্তার মধ্যে পড়লো, দুই দুইটা রথই পড়লো। আর আমরা নেমে জানো তো রথের কি বলে দড়িটা টান দিয়েছি। মানে এত ভালো লেগেছে, মানে আমি এই ফিলিংসটা মানে শেয়ার করতে পারছি না, পারছি না বলতে গেলে। তো এই যে দেখো রথ টথ সব কিছু শেষ করে কি ভাবছো আমি আবার কোথায় চলে এসেছি? হ্যাঁ, আজকে আমার আরেকটা নিমন্ত্রণ আছে। মানে এটা হলো আমার বান্ধবীর মেয়ে হয়েছে, দুই মেয়ে, তারা টুইন্স। তো ওদের আজকে শুভ অন্নপ্রাশন, ওরা আজকে ভাত খাবে। তো এই জন্য জানো তো আমার দুপুরবেলা আসার কথা, আর এখন সন্ধ্যা হয়ে গেছে। দেখছো তো কি অবস্থা আমার। আমি ভেবেছিলাম আসবো না, বা বলেও ছিলাম যে আসতে পারবো না, আমি অন্য বান্ধবীদেরও বলেছিলাম, কিন্তু না, ওরা এসে বসে আছে, এখনও আমার জন্য অপেক্ষা করছে। এই জন্য আমার আসতে হয়েছে। তোমাদের দাদা ভাইয়েরও নিমন্ত্রণ ছিল, বাট ও আসেনি, ও আমাকে দিয়ে চলে গেছে। আর আমার বান্ধবী তো রাস্তায় দেখে ফেলেছে, দেখেই মানে বকাঝকা শুরু করেছে যে সুমিত কেন আসেনি, ও কাজটা ভালো করেনি। আর আমার এই বান্ধবীর শাশুড়ি মা আমার কিন্তু আবার দিদিমণি হয়, মানে আমাদের স্কুলের দিদিমণি ছিল আর কি। আর এই যে দেখো আমার অন্য বান্ধবীরা, ও সেই দুপুর থেকে এসে সন্ধ্যা হয়ে গেছে, এখনও আমার জন্য অপেক্ষা করছে। দেখেছো তো, অনেক বছর পর আবার সবাই একসাথে হয়েছে জানো তো। তো এই যে দেখো, আমরা এখন কি বলে না, সবাই মিলে মানে নিজের বাড়ি নিজের ঘরের মতোই আনন্দ করছিলাম আর কি। অনেক বছর পরে তো জানো তো আমার এই বান্ধবীর বাড়ি আমার গ্রামেই, মানে বিশালগড় আমার যেখানে বাড়ি এই গ্রামেই, একই গ্রামে, শুধু পাড়াটা দুইটা পাড়া, দুইটা আলাদা আলাদা পাড়া। বিয়ে হয়েছে আজকে মানে 4 বছর পেরিয়ে 5 বছরে, আসিনি কোনো দিনও, আসা হয়নি, শুধু ফোনে ফোনে কথা হয়, আসবি আসবি, আমিও বলি আসবি। ও গিয়েছিল, আমার বান্ধবী গিয়েছিল আমার অংশের অন্নপ্রাশনে, আর আমি এসেছি ওর মেয়ের অন্নপ্রাশনে। এই যে দেখো, এই হলো আমার বান্ধবী। আর এই যে দেখো পরীগুলি, দুইজন পরী।
কান্না করছিল, ওদেরকে নিয়ে গিয়েছিল, ঠাকুর বাড়িতে যেতে হয় না, তো কালী মন্দিরে গিয়েছিল। মানে আমার অংশকে নিয়ে যেই কালীবাড়িতে গিয়েছিলাম, ওরাও এই কালীবাড়িতেই গিয়েছে। ওই যে বললাম না, আমাদের একই গ্রাম, তো আমাদের তো কালীবাড়িও একটাই, তো গিয়েছিল আর কি। আমার বেশ খুব ভালো লাগছিল, মানে আমার অংশের ছোটোবেলাটা মনে পড়ছিল। তো এই জন্য বেবিগুলি না একটু বিরক্ত হয়ে গিয়েছিল আর কি, তো এই জন্য কান্না করছিল। গরমটা তো, গরমের মধ্যে কান্না করছিল। তো এই দেখো, এখন আমি বলছি যে চলে যাব, চলে যাব, তো ভাত খাবো না, কিন্তু কে শোনে কার কথা। আমাকে আরও কি বকাঝকা, আমাকে দৌড়ে ঝাপটে নিয়ে খাবার টেবিলে বসিয়েছে। আমি কিছুই খেতে পারিনি। ডাল ভাত বললো যে তুই যদি ডাল ভাতেও হাত দিস তাও হবে, কিন্তু তবুও তোর খেতে হবে। তাই জন্য কথা রাখার জন্য একটু বসে ডাল ভাতে হাত দিয়ে কিন্তু আমি উঠে গেছি। তো এই যে দেখো, এখানে পরীগুলি, সোনামণিগুলি কি করছে, খেলা করছে, একজন খেলা করছে আর আরেকজন খাচ্ছে। আর এইদিকে আমরা অনেক বছর পর অনেকটা টাইম একসঙ্গে কাটিয়েছি। মানে আমার আর আমার এই বান্ধবীর, জানো তো, আমাদের বাড়ি, মানে আমাদের বাবার বাড়ি একই পাড়াতে, আর হলো আমাদের শ্বশুর বাড়ি এখন একই গ্রামে, বাট পাড়া দুইটা। তো এগুলি ভাবলে বেশ ভালোই লাগে। তো এই যে দেখো, আরেকজন বসে বসে মোবাইল টিপছে। আর এখন আমাদের বাড়ি আসার পালা, এখন আমরা চলে যাব বাড়িতে। তবুও জোরাজোরি করছিল যে না, ওদের একটা কেক কাটিং করবে, রাইস সেরিমনির একটা কেক কাটিং করবে। তো এই কেক কাটিংটা হয়ে গেলে তারপর আমরা এখন বাড়িতে চলে আসব। তো আমার যেহেতু বাড়ি কাছাকাছি, তো এই জন্য ওই বান্ধবীদের নিয়েই আমরা হেঁটে বাড়ি চলে এসেছি, আর দেরি করিনি। তো আজকের ভিডিওটা বা আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এই যে দেখো, এখন ওরা পোজ দিচ্ছে, মানে নানান রকম পোজ দিয়ে ফটো ভিডিও তোলা হচ্ছে বা করা হচ্ছে। আর হ্যাঁ, তোমরা যদি চাও, আমার অংশেরও কিন্তু এরকম অন্নপ্রাশনের অ্যালবাম বা ফটো ভিডিও সবই আছে। তোমরা যদি কমেন্টে আমাকে জানাও, তাহলে আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা যেটা বলবে সেটাই। আমাদের প্রি ওয়েডিং, তারপর আশীর্বাদ, বিয়ে, সব কিছুরই ভিডিও বলো বা অ্যালবাম বলো, সব কিছুই শেয়ার করব। যদি তোমরা আমাকে কমেন্টে জানাও, আমি আস্তে আস্তে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এগুলি বেশ ভালোই লাগে। তো চলো এবার হাঁটতে হাঁটতে তিন বান্ধবী বাড়ি চলে যাই। অংশ আবার একটা বেলুন নিয়েছে, আবার আমার এই বান্ধবীও ওর বেবির জন্য, ছোট্ট বেবির জন্য একটা বেলুন নিয়ে চলে যাচ্ছে, কারণ ওকে নিয়ে আসেনি, ও গেটে এসে দাঁড়িয়ে আছে, তো এই জন্য আর কি। তো চলো আজকের মতো টাটা, বাই, দেখা হচ্ছে আবার বাড়িতে গিয়ে। তো এই দেখো, আমি চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে এবার আমি কি বলবো, তোমাদের দাদাভাইয়ের কিন্তু এই শার্টটা নতুন, জানো তো। ওকে এই শার্টটা কিছুদিন আগেই আমি ওই যে মলে গিয়েছিলাম না, এম বাজার, ওইখান থেকে ওর জন্য এই শার্টটা নিয়ে এসেছিলাম। তো আর অংশের এই ড্রেসটা তো নতুন, সবাই জানো, এটা ষষ্ঠীতে আমার মা দিয়েছিল অংশকে। তো চলো আজকের মতো টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর অনেক অনেক বেশি করে লাইক সাবস্ক্রাইব করে দাও। তো বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।